আমি দরুদ পড়ি মিলাদ পড়ি না তাই বলো ওহাবী, আমি বসে দরুদ পড়ি দাঁড়াই না তাই বলো ওহাবী, আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো ওহাবী, আমি জশ্নে জুলুস বেদাত করি না তাই বলো ওহাবী।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো।
আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নত কোনোটা ছাড়ি না, তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত ধার ধারো না। আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নত কোনোটা ছাড়ি না, তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত ধার ধারো না। তুমি কেমন সুন্নি কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো।
তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দুরুদ পড়ো না, আমি ওয়াহাবি হয়ে দুরুদ পড়তে মিষ্টি লাগে না। তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দুরুদ পড়ো না, আমি ওয়াহাবি হয়ে দুরুদ পড়তে মিষ্টি লাগে না। মিষ্টি ছাড়া দুরুদ পড়তে তোমরা কি তা জানো?
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো।
তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো, হাজির নাজির আল্লাহ তাআলা কোরআন খুলে জানো। তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো, হাজির নাজির আল্লাহ তাআলা কোরআন খুলে জানো। হাজির নাজির নবীকে মানলে শিরিক হয় গো যেন।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো।
তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না, আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না। তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না, আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না। মাজারেতে সেজদা করলে ইমান থাকে না কোনো।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না, কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো।
তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কেক, আমি ওহাবী হয়ে এইগুলি সব ছাড়তে পারিবে। তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কেক, আমি ওহাবী হয়ে এইগুলি সব ছাড়তে পারিবে। শুধু কেক কাটলেই নবীর প্রেমিক হয় না রে ভাই কেহ।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো।
আমি দরুদ পড়ি মিলাদ পড়ি না তাই বলো ওহাবী, আমি বসে দুরুদ পড়ি দাঁড়াই না তাই বলো ওহাবী, আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো ওহাবী, আমি জশ্নে জুলুস বেদাত করি না তাই বলো ওহাবী।
বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো। বন্ধু শোনো, আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো।